কুমিরের দাঁত যতবার পড়ে ঠিক ততবারই উঠে যায়, তাই কুমিরের এই বিষয়ে কোনো চিন্তা নেই। কিন্তু আমরা মানুষ, আমাদের একটি স্থায়ী দাঁত পড়ে গেলে তা নিয়ে কিন্তু প্রচণ্ড দুশ্চিন্তার বিষয়। তাই আজ আমরা মুখ ও দাঁতের সুস্থতা নিয়ে আলোচনা করব। আমি ডক্টর সৌরভ দাস, কর্মরত আছি মেডিকেল অফিসার হিসেবে Farazy Dental and Research Centre, Banasree প্রধান শাখায়। আমরা মানুষ, আমাদের জীবনকালে দুটি স্টেজে দাঁত উঠে, একটি হচ্ছে দুধ দাঁত, আরেকটি হচ্ছে পার্মানেন্ট বা স্থায়ী দাঁত। 6 মাস থেকে 3 বছর বয়সে আমাদের 20টির মতো দাঁত উঠে, যা হচ্ছে দুধ দাঁত, এবং যেটি 6 বছর থেকে 12 বছরের মধ্যে পড়ে যায়। এবং এই 12 বছরের পরবর্তীতে যে দাঁতগুলো উঠে সেগুলো হচ্ছে আমাদের পার্মানেন্ট তথা স্থায়ী দাঁত। তাই আমাদের পার্মানেন্ট তথা স্থায়ী দাঁত সংরক্ষণে বিশেষ ভূমিকা রাখতে হবে। এক্ষেত্রে বিশেষ যত্ন আমাদের প্রতিনিয়ত দরকার। এই স্থায়ী দাঁতগুলো পড়ে গেলে এর কোনো প্রতিস্থাপন হবে না, সেক্ষেত্রে সারা জীবন আপনাকে কৃত্রিম দাঁত ব্যবহার করতে হবে। তাই শিশুর বয়স যখন 6 বছর হবে তখন তার দাঁতের যত্নে আমাদের বিশেষ যত্নবান হতে হবে। তাই দাঁত ভালো রাখার প্রথম ধাপটি হচ্ছে সঠিক নিয়মে দাঁত ব্রাশ করা। ব্রাশটি কেমন হতে হবে? ব্রাশটি হতে হবে সফট ব্রিসেলযুক্ত। আমরা কখনোই অতিরিক্ত শক্ত ব্রিসেলযুক্ত ব্রাশ ব্যবহার করতে পারবো না। সেক্ষেত্রে দাঁতের সাথে সাথে আমাদের মাড়িও ক্ষয়প্রাপ্ত হবে এবং মাড়ি ক্ষয়প্রাপ্ত হলে সেখান থেকে নানা ধরনের রোগ ছড়াতে পারে। তাই আর এই ব্রাশটি আমরা যখন ব্যবহার করব সেটি আমাদের একটি নির্দিষ্ট ডিউরেশন অনুযায়ী ব্যবহার করতে হবে। কখনোই সেটি 3 মাসের বেশি হওয়া যাবে না। 3 মাসের বেশি হলে সে ব্রাশটি আমাদের অবশ্যই বদলাতে হবে। এখন আসি টুথপেস্ট কেমন হতে হবে। অবশ্যই টুথপেস্ট ফ্লোরাইড যুক্ত হতে হবে। যখনই আমরা টুথপেস্ট কিনবো তাতে ফ্লোরাইড আছে কিনা সেটা নিশ্চিত করার জন্য অবশ্যই আমাদের দেখে নিতে হবে। এখন প্রসঙ্গ আসলো কিভাবে দাঁত ব্রাশ করব। আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ওপর থেকে নিচ এবং নিচ থেকে ওপরে ব্রাশ করব। কখনোই সামনে থেকে পেছনে বা পেছন থেকে সামনে ব্রাশ করব না। এবং ব্রাশ করতে হবে ধীরে, কখনোই জোরে জোরে ব্রাশ করা যাবে না। সেক্ষেত্রে দাঁতের এনামেল তথা সাদা অংশটি ক্ষতিগ্রস্ত হতে পারে। কতক্ষণ আমরা দাঁত ব্রাশ করব? আমাদের অনেকেরই নানা ধরনের বদভ্যাস আছে ব্রাশ নিয়ে। আমরা মুখে ব্রাশ নিয়ে বা ব্রাশ করতে করতে নানাবিধ গৃহস্থালী কাজ করে থাকি। এমন অনেকেই আছে যে মুখে ব্রাশ নিয়ে মর্নিং ওয়াকে পর্যন্ত চলে যায়। এগুলি করা যাবে না। অবশ্যই আমাদের ধীরে সুস্থে 2 থেকে 3 মিনিট ডিউরেশন নিয়ে দাঁত ব্রাশ করতে হবে। তা না হলে কিন্তু দাঁতের ক্ষয় কেউ রোধ করতে পারবে না। কতবার দাঁত ব্রাশ করব? দাঁতের যত্নে আমরা অনেকেই উদাসীন। কেউ একবার ব্রাশ করি, কেউ বা করিই না, আবার কেউ বা 4 থেকে 5 বার করি, কিন্তু তা করা যাবে না। দাঁতের স্বাস্থ্য রক্ষার জন্য আমাদের দিনে দুবার ব্রাশ করতে হবে, যা সকালে নাস্তা খাবার পরে এবং অবশ্যই অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে, যেটি খুবই প্রয়োজনীয়। এছাড়া মিষ্টি এবং চকলেট জাতীয় খাবার পর আমাদের প্রত্যেকেরই উচিত ভালো করে কুলকুচি করা এবং দাঁত ব্রাশ করে মুখ পরিষ্কার রাখা। এছাড়াও মুখ ও দাঁতের সুরক্ষায় আমরা 6 মাস অন্তর অন্তর একজন বিডিএস ডিগ্রিধারী ডক্টরের শরণাপন্ন হব। তাই মুখ ও দাঁতের স্বাস্থ্য ভালো তো সব ভালো। কারণ একটি সুন্দর হাসি দিতে পারে একটি সুন্দর কনফিডেন্স, যা আপনাকে পৌঁছে দিতে পারে একটি সুন্দর উচ্চতায়। এতক্ষণ যে নিয়মগুলো বললাম সেগুলি মেনে চলার চেষ্টা করবেন।